সকালবেলা ঘুম থেকে উঠে কারো দেখা পায় না পায়, বৃষ্টির দেখা প্রত্যেক দিন পাওয়া যাচ্ছে। রাত ভোর দিন বৃষ্টি পড়েই চলেছে। তবে কি জানো তো, এই যে এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কোনো মানুষের কাজেই লাগছে না, বরঞ্চ অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তবে ওই যে কথায় বলে না, ওপরওয়ালার মার, ওপরওয়ালার মার্গ, কিচ্ছু করার নেই। মানে যেমনভাবে চলছে তেমনভাবেই কিন্তু আমাদেরকে চলতে হবে। মানুষ হলে তাও বারণ করা যায়, এসব বন্ধ করো, কিন্তু কিচ্ছু করার নেই। তো যাই হোক, এদিকে বেলা সাতটা বেজে গিয়েছে। যেখানে সাড়ে পাঁচটা ছটার সময় বাসন মাজি, সাতটার সময় আজকে বাসন মাজছি। মানে একটু আগে অনেক বৃষ্টি পড়ছিল, এখন একটু কমেছে, তাই দুজন মিলে পুকুর ঘাটে এসে বাসনগুলো মেজে নিচ্ছি। রাত্রে খুব জোর বৃষ্টি হয়েছিল, সেই জন্য দেখো উনুনটার কি অবস্থা, একদম ফুটো হয়ে গেছে ওই জায়গাতেই বৃষ্টি পড়ে পড়ে। এই যে আমি এখন হাঁড়ি ঢাকা দিয়ে দিলাম, এখন হাঁড়ির ওপরে জলটা পড়বে, আর আর কি উনুনটা ফুটো হবে না, ওইদিকে জলটা চলে যাবে। উনুনটা চারিদিকটাই ভালো হয়ে আছে, শুধু ওই জায়গাটাতে বৃষ্টি পড়ছে। অঝরে বৃষ্টি ঝরেই চলেছে। আর কখন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে আমি নিজেও জানি না, জানো তো। রাত্রে যতবার ঘুম ভেঙেছে ততবারই দেখছি বৃষ্টি পড়ছে, ভোরের দিকেও দেখলাম বৃষ্টি পড়ছে, আর এখনও পড়ছে। তো যাই হোক, আজকে ব্রাশ করতে করতে বাইরের দিকে আর যাইনি, উঠোনের এদিকটাতে ব্রাশ করলাম, দিয়ে মুখ ধুয়ে নিচ্ছি। আর কথায় কথায় তো তোমাদেরকে বলাই হয়নি শুভ সকাল। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বেলা হয়ে গেছে অনেকটাই, জানো, একদম সাড়ে নটা বেজে গেছে। সেই যে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। তো এই যে দেখো বোঝা যাচ্ছে। আর আমি ছাদে এলাম, কি জানো তো, সেই যে গাঁদা ফুলের চারাগুলো ফেলেছিলাম, চারা তো নয় বীজগুলো ফেলিয়েছিলাম। ভাবলাম অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে ওগুলো কি বেরিয়েছে নাকি নষ্ট হয়ে গেছে জলে জলে, সেটাই দেখতে এলাম। তো এই যে দেখো, এই টবটা কিন্তু বেশি বেরিয়েছে, এই যে এই টবটা বেরিয়েছে, এটা বেরোবে, ছোট ছোট হয়েছে অনেকগুলো, এটা বেরোবে। আর যে ঘুঁটের গুঁড়োগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি সার হিসেবে। আর এই দেখো, এটা তো বেশ বেরিয়েছে অনেকগুলো। তিনটে টবে আমি ফেলিয়েছিলাম, দেখো তিনটেতেই বেরিয়ে গেছে। তবে দুটোতে তোমাদেরকে দেখানো হয়েছিল, একটাতে দেখানো হয়নি। এই যে তিনটেতে ফেলিয়েছিলাম, সুন্দর বেরিয়েছে, আরো সুন্দর হবে। তো সেটাই আমি দেখতে এলাম। আর এই যে জবা গাছটা দেখছো গো, এই জবা গাছটা শুধু এই যে এখান থেকে ডালটা দেখছো, ওই ডালটা নিয়ে এসেছিলাম আমার মায়ের বাড়ি থেকে, ওখান থেকে নিয়ে এসেছিলাম, বাবাদের জমির ওখানে আর কি একটা বাড়িতে ছিল। শুধু ডাল নিয়ে এসেছিলাম, পাতা টাতা কিচ্ছু ছিল না। তারপর নিয়ে এসে অনেক দিন বোতলে ভরে রেখেছিলাম, জলের ভিতরে বোতলে ভরে রেখেছিলাম। তারপরে ছোট ছোট পাতা বেরিয়েছিল, যে দেখো এখন ছাদে নিয়ে আসা হয়েছে। যে যে গাছটাকে এখানে লাগানো হয়েছে। আর এটা হচ্ছে গোলাপ জবা, একদম মোটা মোটা জবা ফুল, গোলাপ রঙের, মানে খুব ভালো লাগে গোলাপি রঙের ফুলটা, খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে লঙ্কা গাছ দেখো লাগানো হয়েছে, এগুলো বাবা লাগিয়েছে। এই যে কয়েকটা বেগুন গাছ, বেগুন গাছে ফুল এসছে। আর তোমরা অনেকেই বলছিলে যে বেগুন গাছ লাগানোর জন্য, তো নিচেও জানো তো বেগুন গাছ লাগানো হয়েছিল, তবে নিচেরগুলো হয়নি, জল বসে মানে জল বসা হয়ে গেছে, জল এত বৃষ্টির জল হচ্ছে, জল বসা হয়ে ওগুলো আর কি শুকিয়ে গেছে, মারা গেছে আর কি। তো তারপরে দেখো এই যে ছাদেরগুলো কি সুন্দর হয়েছে, আর কয়েকদিন পর বেগুন ধরবে। এই যে ফুল হয়েছে, এই তিনটে গাছ খুব ভালো হয়েছে। তাই কালকে বাবাকে বলছিলাম ছাদে সব কটা লাগালেই ভালো হতো, না লাগিয়ে অনেক বড় ভুল হলো, নিচে একদম জল বসা হয়ে মরে গেল। তো যাই হোক, এই যে অ্যালোভেরা গাছ দেখো খুব সুন্দর হয়েছে, এখন জল পেয়ে পেয়ে আরো ভালো হয়েছে। ওদিকে একটা লঙ্কা গাছ আছে। তো চলো এখন নিচে যাব, আমি এখন স্নান করব। তো স্নান করার আগে একবার ছাদে এলাম, তো চলো নিচে যাই, অনেকটা দেরি হয়ে গেল, স্নান টান করে আবার রান্না বান্না সব কিছু ব্যবস্থা করতে হবে। আর কি হয়েছে জানো তো বন্ধুরা, কালকে রাত্রে থেকে ওই যে বৃষ্টি শুরু হয়েছে, কারেন্ট নেই। সন্ধ্যে থেকে যাওয়া আসা করছিল, রাত থেকে পুরো কারেন্ট ছিল না। তো মোবাইলে চার্জও নেই বেশি, জানি না কতদূর কি ভিডিও করতে পারবো, এডিট করা হয়নি কালকের ভিডিও। তো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমি এখনও পর্যন্ত জানি না আদেও আজকে সারাদিন ব্লগ করতে পারবো নাকি, তো চেষ্টা করব খুব, কারেন্ট না এলে চেষ্টা করা যাবে না আর কি। তবে কারেন্ট এলে অবশ্যই তোমরা পাবে, আর না এলে একটু দেরি হবে। তো যাই হোক চলো আর থাকবো না ছাদে, অনেকটা বেলা হয়ে গেছে, এবার স্নানটা করে নিই। কি হয়েছে জানো বন্ধুরা, আজকে না জ্বালানি নেই, ঘুঁটে আছে তবে ঘুঁটেগুলো খুব ভালো শোকায়নি। সেই যে সেদিনকে রোদে দিয়েছিলাম, তারপর তো বৃষ্টি চলে এসেছিলো, দিয়ে ভালো শুকনো হয়নি। আর বৃষ্টি পড়ছে, ঘুঁটে আনতে যাওয়াও হয়নি, আর বাঁশ বাতা কিচ্ছু নেই। এই নিয়ে রুদ্র বাবার সঙ্গে একশো ঝগড়া হয়ে গেল বলতে পারো। মানে ওকে কতবার করে যখন বৃষ্টি হচ্ছিল না ওকে বলছিলাম যে বাঁশগুলো কাটো, এত বাঁশ আছে কেটে তো রাখতে পারো, তাহলে তো ওগুলো শুকোবে দিয়ে রান্না করা যাবে। আজ ওকে জব্দ করার জন্য গ্যাসে রান্না বসিয়েছি। হ্যাঁ আমি গ্যাস ফুরিয়ে রান্না করবো, গ্যাস ভরে এনে দেবে আমাকে। মানে সত্যি মায়া লাগে জানো তো, গ্যাস ফুরিয়ে যায় এত রান্না করতে, মানে অভ্যাস নেই তো আমাদের গ্যাসে রান্না করা, মানে খুবই অসুবিধায় পড়লে তবে কিন্তু আমরা গ্যাসে করি। তো যাই হোক কিছু করার নেই। আর আজকে রুদ্র বাবাকে জব্দ করার জন্যই গ্যাসে করছি। তো এদিকে দেখো ভাত বসালাম, আর এই যে প্রেশার কুকারে তরকারি আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর তিল ভাজলাম, তিল বাটা করবো আজকে, তো সেই জন্য তিলটা আগেই ভেজে নিয়েছি। আর এইমাত্র যেন কারেন্ট এলো, এইমাত্র কারেন্ট এলো। এদিকে আজকে আমাকে রান্না করতে হবে, আবার ভিডিও এডিটও করতে হবে। তো যাই হোক চলো, এদিকে তিলটা ভেজে নিয়েছি। কারেন্ট আসার আগে এগুলো তার জন্য শেয়ার করা হয়নি, এবার কারেন্ট এলো, এবার যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কালকে গ্রামে পটল বিক্রি করতে এসেছিলো, আমি ওই পাঁচশো মতো পটল নিয়েছিলাম। তো সেই পটলগুলোরই আজকে ঝোল করা হবে। তবে পটলটা অনেকক্ষণ আগে আমি কেটে রেখেছিলাম, আর কাটার পর ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। আর দেখো ওই যে পটল যদি কেটে হলুদ লবণ মাখিয়ে বেশ অনেকক্ষণ ভাজা হয়, কি সুন্দর ভাজা হয়ে যায়, কি সুন্দর নরম নরমও হয়ে যায়। তো সেই জন্য যখন আমার সময় থাকে আগে থেকে আমি আর কি হলুদ লবণ মাখিয়ে রাখি। তো এদিকে পটলটা ভাজছি, আর ওদিকে যেন ভাতটাও আমার হয়ে গিয়েছে, ভাতটাও এবার নামিয়ে নেব। এই দেখো ভাতটা নামিয়ে নিলাম। আর ওখানটায় তো ওই যে জোড়ার বস্তাগুলো রাখা হয়েছে, আর এমনিতেও জায়গাটা খুবই ছোট, তো সেই জন্য ওখানে ফ্যান ঝরানো হলো না, এই যে এইখানটায় ফ্যানটা ঝরাতে দিলাম। আর এই যে আমি গ্যাসে রান্না করছি, রুদ্র বাবা তো কিছুই জানে না গো, মানে ও ভাববে আমি উনুনেই রান্না করব, যে করে হোক ব্যবস্থা করব। ও এসে দেখবে আমাকে কিছু না কিছু বলবে, ও পুরো অবাক হয়ে যাবে। ফ্যানটা ঝরাতে দেওয়ার পর এদিকে দেখো ঝোলটা আমি বসিয়ে দিয়েছিলাম, আর ঝোলটা ফুটেও গিয়েছে। আর এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। আর আজকে পুরো পাতলা করে মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোলটা বানাচ্ছি, খুব বেশি মশলা দিলাম না, অল্প মশলা দিয়ে হালকা করে করলাম। রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গিয়েছে, তারপরে গ্যাসটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। বার্নারগুলো নিচে নামিয়ে রাখলাম, তো ওগুলো পুকুর ঘাটে নিয়ে গিয়ে একটু সাবান দিয়ে মাজা ঘষা করে নেব। আর এদিকে দেখো ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওভেন পরিষ্কার করতে করতে একটা কমেন্টের কথা মনে পড়লো। তো কমেন্টটা করেছে সৌম্যদীপ, তার বয়স হচ্ছে চোদ্দো বছর। সে আমার কাছে একটা অনুরোধ করেছে, সে লিখেছে যে কাকিমা আপনি প্রত্যেক দিন ভিডিও দেবেন না, আপনার ভিডিও দেখতে দেখতে আমার মা আমাকে খেতে দিতেই ভুলে যায়। তো দিদিভাই তোমাকে বলছি ছেলে আগে দেখো, তো তোমরাই বলো ছেলে আগে, তাই না? তো ছেলেকে ঠিক টাইমে খেতে দিতে হবে, তারপরেও কিন্তু ভিডিওটা দেখা যায়। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, তো সেই জন্য ভিডিওগুলো দেখো। তো ছেলেকে আগে খেতে দেবে, তারপরে সময় থাকলে তখন আমার ভিডিওটা দেখবে। তো যাই হোক, ওদিকে গ্যাস পরিষ্কার করে দেখো পুকুর ঘাটে হাঁড়ি কড়াই সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, এখন সেগুলো মাজা ঘষা করে নিচ্ছি। তো চলো এই মাজা ঘষা করতে করতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে, এক বোন কমেন্ট করেছে যে আমার ছেলে তোমার ভিডিও দেখতে খুব পছন্দ করে, অনেক দিন থেকেই বলছে ওর নামটা নেওয়ার জন্য। ও জানো তো কান্নাকাটি করছে, ওর নামটা নিলে ও খুব খুশি হবে। ওর নাম হচ্ছে স্বপ্নময়। এই যে স্বপ্নময়, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের কমেন্টটি হচ্ছে, একজন বোন লিখেছে পাঞ্জাবের ভাটিঙ্গা থেকে যে দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তবে আমি আমার নামটা নিতে বলছি না, পাঞ্জাবের ভাটিঙ্গা নামটা নিও। এই যে ভাটিঙ্গা নামটা নিয়ে নিলাম। আর জানো তো বোন, সত্যি আমারও না খুব ভালো লাগছে যে পাঞ্জাব থেকে এত দূর থেকে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিওগুলো দেখছো। তোমাকে অসংখ্য ধন্যবাদ গো, আর তুমি খুব ভালো থেকো।
তো দেখো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিতে নিতে আমার সমস্ত বাসন মাজা হয়ে গেল। আর যেন চারিদিকে আবার খুব মেঘ করে আসছে, মনে হচ্ছে যেন আবার বৃষ্টি আসবে। আজকে হচ্ছে রবিবার, আর জামাইবাবু আজকে বাড়িতে ছিল, আর সপ্তাহে একটা দিন জামাইবাবু বাড়িতে থাকে, তো সেই জন্য একটু ছিপ ফেলতে গেছিলো জানো, ওই বিকেলবেলাতে ছিপ ফেলতে গেছিলো, তাই কয়েকটা মাছ পেয়েছে। তো সেই মাছগুলো এখন ভাজবো। অনেক মানে কয়েকটা বলতে বেশ কয়েকটা পেয়েছে। তো বাবা বলেছিল যে এই মাছগুলো দিয়ে যে পেঁয়াজ দিয়ে ভাজা করবে, রাত্রে ভাত খাবো। আর জামাইবাবু তাই বলেছিল যে ভাজা করে দিও ভাত খাবো। তো সেই জন্য পেঁয়াজ দিয়ে ভাজা করবো কিছুটা, আর কিছু মাছ ভাজা করে আর কি রেখে দেবো, কালকে রান্না হবে। তো আগে মাছগুলো চলো ভেজে নিই। এই দেখো বেশ সাইজের মাছ, খুব ছোট নয়। তেলটা আমার খুব গরম হয়ে গেছে, একদম ধোয়া উঠছে। এক এক করে সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে যে মাছ কটা পেঁয়াজ দিয়ে ভাজা করব সেই মাছগুলো দেখো কড়াইয়ে আছে, আর ওর ওপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজের সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি। এখন ভালোভাবে এটা ভেজে নেবো, একদম ঝুরঝুরে করে ভাজবো। আর এই মাছ দিয়ে পেঁয়াজ ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
কত হলো গো
এই তো আর হয়ে এসছে।
বন্ধুরা, আজকে দৈবকী একদম মহারানী, মানে গ্যাসে রান্না করছে সারাদিন।
একদিন গ্যাসে রান্না করেছি বলে মহারানী, বাবা
কেন বলো তো? আমি মাঠে গিয়েছিলাম, আমি বাড়িতে ছিলাম না। দুপুরের দিকে কি হয়েছে জানো? দুপুরের দিকে একটা আমি আশ্চর্য হয়ে গেছিলাম। মানে মাঠ থেকে এলাম, তখন কটা হবে, সাড়ে বারোটা এরকমই হবে। এসে দেখছি দৈবকী বাড়িতে বসে আছে, ঠিক আছে। আর আমি দেখছি যে কি বাবা রান্না বান্না হচ্ছে না, উনুন থালটা দেখলাম যে কোনো নেতা দেওয়া নেই, অথচ বসে আছে। হাঁড়ি কয়াও দেখছি, মানে হাঁড়ি কড়া এগুলোও দেখছি চকচক করছে, তাহলে কি রান্না বান্না করেনি? তারপরে বুঝতে পারলাম যে না, উনি গ্যাসে রান্না করে বসেছেন। না, আমি একবারে মানে কি বলবো অবাক, মানে এত তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেল, বা না রান্না বান্না এখনো পর্যন্ত বসেনি বাড়িতে আজকে, মানে সেটাই মানে ভেবে পাচ্ছিলাম না। তারপরে বুঝলাম যে না, মহারানী আজকে গ্যাসে রান্না করেছে।
দেখো একদিন গ্যাসে রান্না করেছি বলে আমাকে কেমন মহারানী বলছে। আর তোমরা অনেকেই বলো যেদিন বৃষ্টি হবে গ্যাসে রান্না করবে, বৃষ্টি তো সারা মাস হচ্ছে, তাহলে সারা মাস রান্না করলে কতদিন যাবে গ্যাস?
না না ভালো তো, না না ভালো তো করেছে, ঠিক আছে। এক দুদিন করা করা উচিত, তাই না বলো? হুম।
তোমাকে তো বলেছিলাম জ্বালানি জোগাড় করে দিতে, তুমি তো দাওনি, মাঠ চলে গেলাম।
তাহলে সব দিন
আমি কোথায় ভিজে ভিজে জ্বালানি খুঁজে বেড়াবো?
আর কত দিকে
আর কি জানো তো, যে মানে গ্রীষ্মকালের গ্রীষ্মকালের দিনে তাও এখানে ওখানে বাসটা যদি কঞ্চি টঞ্চি পড়ে থাকে নিয়ে এসে ভরে দিলে চলে যায়।
তা না
আর এখন এই যে বর্ষাকালে সেটাও হবে না।
আর কত দিকে বা একাই করবো বলো, এই রান্নার জোগাড় যন্ত্র মাঠ মানে পেরে ওঠা যায় না। তো মধ্যে মধ্যে গ্যাসে রান্না করা ভালো, তাই না বলো? হুম। তো দেখো এখন মা ভাজা হচ্ছে আমাদের মাছ আর পেঁয়াজ, মাছ দিয়ে পেঁয়াজ ভাজা ভালো লেগেছে।
সেন্টটা কেমন বলো? মাছ দিয়ে পেঁয়াজ ভাজা সেন্টটা দারুণ লাগে, যত মানে বেশি ভাজা হবে তত ওই কি সুন্দর গন্ধ উঠবে।
হুম,
তবে আমাদের করাই হয় না মাছ দিয়ে পেঁয়াজ ভাজা বলো।
খুব অল্প।
ওই মানে অনুসুয়া আর রুদ্র খায় না, কাটা কাটা হয়ে থাকে। আর ওদের জন্য ডিমের ভুজিয়াটা হয় খুব, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তবে এই মাছ ভাজাটা খুব কমই হয়।
চলো হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ, আর একটু লাগবে মনে হচ্ছে।
করো তাড়াতাড়ি করে নাও। আমি পড়তে বসাবো তোকে।
হুম, আমি বলেছি তোকে পড়তে, দেখো কি করছে। এখন বেজে গেছে ওই রাত সাড়ে নটা মতো। তো অন্যদিন তো তোমরা দিনের বেলায় খাওয়া দাওয়া দেখো, তো আজকে রাত্রের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। তো রাত্রেও জানো তো একসাথেই আমরা খাই, তবে দিদি আজকে মুড়ি খাচ্ছে, তো মায়ের কাছে দিদি আছে বসে, আর আমরা দেখো সবাই ভাত খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে নেব, তারপরে হচ্ছে ভিডিও এডিটের কাজ, তারপরে হচ্ছে ঘুমাবো। আজকের মতো আর কিছু শেয়ার করার নেই। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।